আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে আজকে বাজারে নিয়ে এসেছিল ছোটো মাছ, খয়রা মাছ। তো এটা আমি দুরকম করে রান্না করছি। এদিকে অর্ধেকটা মাছ আমি ভাজা করে নিচ্ছি, আর এদিকে অর্ধেকটা মাছ আমি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর রান্না চাপানোর আগে আমি, যেহেতু ভাদ্র মাস চলছে, এটা কাপড় চোপড় তো সব রোদে দিতেই হবে, আর যে বর্ষাকাল যাচ্ছে, তো রান্না বসানোর আগেই আমি ছাদে গিয়ে অনেক কাপড় রোদে দিয়ে এসেছি। আর এই যে এদিকে আমার মাছ চচ্চড়ি হয়ে গেছে। আর রান্না করতে করতে বারবার আমাকে ছাদে যেতে হচ্ছে, তো চলো ছাদে যাই একবার। এই যে আমি ছাদে সমস্ত শীতের কাপড় যেগুলো ছিল আমাদের, সেই শীতের কাপড়গুলোতে আমি রোদ দিয়েছি। কিছুটা শপের উপরে দিয়েছি আর কিছুটা তারের মধ্যে দিয়েছি। এই যে এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এটা অনেক কাজের। তো এটা আমি ব্যবহার করি, সেটা তোমাদেরকে আমি যখন কাপড় আবার গোছাবো তখন আমি তোমাদের দেখাবো। এই যে বর্ষাকাল যেহেতু প্রচুর জঙ্গল হয়ে গেছে চারিপাশে। তো আবার আমি রান্নাঘরে চলে এলাম। আমি ডাল সেদ্ধ করে রেখেছিলাম, মুগ ডাল, তো সেটাতে এবার আমি ফোড়ন দিয়ে নেব। আমি একবার করে রান্না করছি আর একবার করে ছাদে যাচ্ছি, যেহেতু বৃষ্টির সময়, কখন বৃষ্টি চলে আসে কে জানে, তখন শুকনো কাপড় সব ভিজে যাবে, তাই উপরে বারবার যাচ্ছি আর আসছি। আর যেগুলোতে রোদ দেওয়া হয়ে গেছে অল্প স্বল্প করে তুলে নিয়ে আসছি, আর যেগুলো এখনও বাকি আছে সেগুলোকে আবার দুটো একটা করে দিয়ে আসছি। এদিকে আমি ডালটায় ফোড়ন দিয়ে নিলাম। তোমরা কে কোথা থেকে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। এই যে বাকি যে কাপড়গুলো ছিল সেগুলোকে রোদে দিয়ে নিয়েছি। আর বাকি যে শীতের কাপড়গুলো রোদে দেওয়া ছিল সেগুলো আমি তুলে নিয়ে এসেছি। আর এই যে এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেলেই আমার রান্না শেষ।
আজকের মেনুতে ছিল আলু ভাজা, মুগ ডাল আর মাছ ভাজা আর মাছ চচ্চড়ি। তো এই যে সব কাপড় ছাদ থেকে ওঠানো হয়ে গেছে। এবার এগুলো আমি আবার আলমারিতে রেখে দেবো। এদিকে লেহেঙ্গাটা আমি প্যাক করে নিয়েছি আবার। ফ্যান চালিয়ে এগুলো একটু যেহেতু গরম ছিল আমি ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যান চালিয়ে। আর এদিকে আলমারিটাকে আমি একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। অনেক ভেতরে থাকলেও না অনেক ধুলো হয়, মাকড়সার জাল বনে ধুলো হয়, জানি না এগুলো কীভাবে হয়। আর এই যে ন্যাপথলিন অনেক দিন আগে দিয়েছিলাম, এটা এখনও সম্পূর্ণটা গলেনি, এখন একটু আছে। আর কাপড়গুলো রেখে দেওয়ার পর আমি আবার নতুন ন্যাপথলিন দিয়ে দিব। আর এই যে সেই হ্যাঙ্গিং র্যাকটা এখানে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি যত ছোট ছোট হাত মোজা, পা মোজা, টুপি, মাফলার থাকে, ছোটো ছোটো জিনিস, এগুলো খুঁজে পাওয়া যায় না, তাই এগুলো আমি এর মধ্যে রেখে দিয়েছি। এখানে আমার সব গোছানো হয়ে গেছে। এখনও অনেক কিছুই বাকি আছে রোদে দেওয়ার জন্য, কাঁথা বাকি আছে, তা সেগুলো আমি এর পরের দিন রোদে দেবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।